প্রচণ্ড গরমে চারিদিকে সবার অসুস্থতা বেড়েই চলছে। সবাই আত্মসচেতন হন, নিজের প্রতি কেয়ারফুল হন। তো সবাই একটু সচেতন থাকুন, সচেতনভাবে চলুন, সবাই সুস্থ থাকার চেষ্টা করি। আসুন কিছু নর্মাল নিয়ম কানুন ফলো করি। বাইরে গেলে বেশিক্ষণ রোদে ঘোরাফেরা করবেন না। ঘরে ফিরে সাথে সাথে ওয়াশরুমে গিয়ে পানি টাচ করবেন না। ঘরে ফিরে আগে প্রথমে ফ্যানটা অন করে কিছুক্ষণ নিজেকে নর্মাল করুন, স্বাভাবিক অবস্থায় আনুন, দেন ওয়াশরুমে গিয়ে আপনি ফ্রেশ হয়ে নিন। অতিরিক্ত শারীরিক পরিশ্রম থেকে বিরত থাকুন, প্রয়োজনের বেশি পরিশ্রম করবেন না। বাইরে থাকুন কিংবা ঘরে থাকুন, হালকা রঙের কাপড় পরিধান করুন, সুতির কাপড় পরুন, হালকা পাতলা কাপড় পরুন। কালো কিংবা গাঢ় রঙের কাপড় পরে বাইরে যাবেন না। কালো রঙের কাপড় দ্রুত তাপ ধারণ করে, সো কালো রঙের কাপড় পরা থেকে এখন বিরত থাকুন। যদিও আমি এখন কালো কাপড় পরে আছি, বাট এটা আমি নিজের সাথে অ্যাডজাস্ট করেই পরে নিয়েছি কিছুক্ষণের জন্য মাত্র। বাট আপনারা এটা ফলো করবেন না, এই গরমের মধ্যে টোটালি কালো কাপড় পরবেন না। খাবার দাবারে পরিবর্তন আনুন, তেলযুক্ত মশলাযুক্ত খাবার কম খান, মাংস খুব কমিয়ে দিন, মাংস টোটালি এই গরমের মধ্যে খাবেন না। মাছ, ডিম এগুলো খান, ডিম সবসময় সিদ্ধ করে খান, তেলে ভেজে খাবেন না। তারপর বেশি পরিমাণে সবজি খান, ফল ফলালি খান, শসা প্রচুর পরিমাণে খান এবং সরাসরি ফ্রিজ থেকে পানি বের করে ঠান্ডা পানি খাবেন না। নর্মাল এবং ঠান্ডা উভয়টা সমপরিমাণ মিক্স করে অ্যাডজাস্ট করে খান। আর বাইরে থেকে এসে মাত্রই পানি খাবেন না, ফ্যানের নিচে বসে নিজেকে স্বাভাবিক করে দেন পানি খান। এই গরমে প্রচুর পরিমাণ পানি পান করুন। যতটুকু পরিমাণ পানি ঘামের সাথে বেরিয়ে যাচ্ছে তা আবার বেশি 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 পরিমাণে পান করে পুষিয়ে নিন। প্রয়োজনে স্যালাইন খান, গ্লুকোজ খান এবং বিভিন্ন প্রকার শরবত করে বিভিন্ন ধরনের ফলমূলের জুস করে খান, শাকসবজি খান। একটু আত্মসচেতন হন, নিজের প্রতি একটু কেয়ার নিন। হঠাৎ অসুস্থতা থেকে, বিপজ্জনক ঝুঁকি থেকে নিজেকে নিরাপদে রাখুন। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সকল বিপদ হতে, সকল অসুবিধা এবং মুসিবত হতে হেফাজত করুন। আমিন।